বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরংগাজু আল্লাহর নামে আবসা ওয়া তাওয়ালা সেভ্রু কুঞ্চিত করিল এবং মুখ ফিরাইয়া লইল আন জাআহু আল কারণ তার নিকট অন্ধ লোকটি আসিল ওয়ামায়ুদের কেলা আল্লাহু ইয়াজ্কে তুমি কেমন করিয়া জানবে সে হয়তো পরিশুদ্ধ হইতো। অ্য উ ইয়াজ লেক্কে র ফে অথবা উপদেশ গ্রহণ করিতো ফলে উপদেশ তাহার উপকারে আসিত এম ম্যা ম্যা নিস্ত পক্ষান্তরের যে পরোয়া করে না তা অ তালাহু তুমি তাহার প্রতি মনোযোগ দিয়াছ অ মা আ লা ইনকা অথচ সে নিজে পরিশুদ্ধ না হইলে তোমার কোনো দায়িত্ব নাই ও না জা সা অন্য পক্ষে যে তোমার নিকট ছুটি আসিল ও হুঁ অয়াঃ স্যা আর তা আহ তানহু তালা তুমি তাহাকে উপেক্ষা করিলে কে না ইহা ঠিক নয় ইহা তো উপদেশ বান যে ইচ্ছা করিবে সেই হা স্মরণ রাখিবে ফি শো ফিমু উহা আছে মর্যাদা সম্পন্ন লিপি সমুহয় মর ফোয়া চিম মোপাহ র যা উন্নত পবিত্র বি আই মহান কির মিম বর পুত চরিত্র লিপিকর হস্তলিপিবদ্ধ কটিলেল ইম শানো এক মানুষ ধ্বংস হতো সে কত অকৃতজ্ঞ তিনি উহাকে কোন বস্তু হইতে সৃষ্টি করিয়াছেন শুক্র বিন্দু হইতে তিনি উহাকে সৃষ্টি করেন পরে উহার পরিমিত বিকাশ সাধন করেন অতঃপর উহার জন্য পথ সহজ করিয়া দেন

তিনি উহাকে যাহা আদেশ করিয়াছেন সে এখনো উহা পুরাপুরি করে নাই মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য আমি প্রচুর বাড়ি বর্ষণ করি অতঃপর আমি ভূমি প্রকৃষ্ট রূপে বিধিন্ন করি তা সিংহা এবং উহাতে আমি উৎপন্ন করি শস্য ও আ আয়না বা ও কব্ব্যা দ্রাক্ষা শাকসবজি ওয়াজ আই টোন আউ আ নাহলা জায়তুন বহু বৃক্ষ বিশিষ্ট উদ্যান وفاكهة وأبا. Speaker ابن غبادي كادو. Speaker متاعا لكم ولأنعامكم. Speaker B] يا تومدير أوتومدير تشوتش باطجن تدرب هجر جنو. فإذا جاءت الصاخة. Speaker B] جاكو كياما تبوستي تويبي. Speaker يوم يفر المرء من أخيه. সেদিন মানুষ পলায়ন করিবে তাহার ভ্রাতা হইতে ও এবং তাহার মাতা তাহার পিতা ও সহি তার পত্নী ও তার সন্তান হইতে লিখু মিহুমি কেদিন ওদের প্রত্যেকের হইবে এমন গুরুতর অবস্থা যা তাকে সম্পূর্ণ রূপে ব্যস্ত রাখিবে অনেক মুখমণ্ডল সেই দিন হইবে উজ্জ্বল সহ হাস্য ও প্রফুল্ল ও যখন হইবে ঐম ইদিন আলাইহা রাবর এবং অনেক মুখমন্ডল সেই দিন হইবে ধুলি দূষণ তার র সেইগুলিকে আচ্ছন্ন করিবে কালিমা কালীমা উল্যা